সবাই চায় জিততে, বাট আমরা চেষ্টা করবো ভালো পারফরমেন্স দিতে। এখন ক্রিকেটটা তো খুব টাফ খেলা, আমরা এটার এ বি সি ডি কিছুই জানি না, তারপরেও চেষ্টা করছি আমাদের জাতীয় দলকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, যে তাদেরকে আমরা তো ভালোবাসি, তারা আমাদের দেশকে এত পৃথিবীর মানচিত্রের মধ্যে এত উজ্জীবিত করেছে। আমরা ফার্স্ট অফ অল অনেক বেশি এক্সাইটেড, আগের বারের চাইতে এবার আরও বেশি, কারণ এবার সম্পূর্ণ আয়োজকই চেঞ্জ হয়ে গেছে। আমাদের নিজেরা নিজেরাই আমরা বলতে গেলে মোটামুটি অ্যারেঞ্জ করেছি। আর সব প্রিয় বন্ধু বান্ধব, কলাকুশলী, আর্টিস্ট, অ্যাক্ট্রেস সবাই তো কাছে, সবাই মিলে আবার দেখা হচ্ছে, একটা পুরনো মিলনের মতন অবস্থা। সো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। গিফট বা উইনিং এটা আসলে মাথায় এখনও নেই, বাট সবাই চায় জিততে, বাট আমরা চেষ্টা করবো ভালো পারফরমেন্স দিতে। এখন ক্রিকেটটা তো খুব টাফ খেলা, আমরা এটার এ বি সি ডি কিছুই জানি না, তারপরেও চেষ্টা করছি আমাদের জাতীয় দলকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, যে তাদেরকে আমরা তো ভালোবাসি, তারা আমাদের দেশকে এত পৃথিবীর মানচিত্রের মধ্যে এত উজ্জীবিত করেছে। আমরা খুবই নগণ্য সেদিক থেকে, আমাদের আমাদের সেক্টর হয়তো আমরা ভালো করছি, বাট তাদের ক্রিকেটটা আমাদের আসলে আয়ত্তে নেই। বাট আমরা চার থেকে তিন দিন এরকম প্র্যাকটিস করে কতটুকু ভালো খেলবো, বাট চেষ্টা করবো ফাইনালে যাওয়ার জন্য। ফাইনালে যদি খুব ভালো প্র্যাকটিস হয়, যদি খুব ভালো খেলতে পারি সবাই টিম মিলে, তাহলে হয়তো জিততে পারি ইনশাল্লাহ। মানে গতবারের সিসিএল নিয়ে আমার আমার স্মৃতি অনেক মধুর, কারণ আমি ভাগ্যক্রমে সে সময়টা ছিলাম না, আমাদের টিম তখন ফাইনালে গিয়েছিল, আমরা খুব মনে খুশি নিয়ে তারপরে সেলিব্রেশন করছিলাম লাবলু ভাইয়ের ফুল টিম। বাট যতটুকু ফেসবুকে দেখেছি আসলে হয়তো বাইরের কিছু মানুষজন এসে আমাদের মানে নামটা বেশি খারাপ করার চেষ্টা করেছে। যেহেতু মানে আমরা একটা জিনিস খেয়াল করবেন, একটা আর্টিস্টের লাইফটা অনেক বেশি উজ্জীবিত, অনেক বেশি ওপেন। আপনার প্রোফাইলে বাসায় কি হচ্ছে সেটা কিন্তু আমি জানি না, আমার বাসায় কি হচ্ছে, আমি কি পরিধান করছি বা অন্য কোনো আর্টিস্ট কি পরিধান করছে, ও কারোর সাথে ঝগড়া করলো কিনা, সেটা কিন্তু বেশি এক্সপোজ হয়ে যায়। তো যদি একটু তর্ক বিতর্ক থাকে সেটা মনে করেন আর একটু মাশাআল্লাহ আপনারা অনেক মশলা দিয়েও একটু বাড়ায় দেন, বাট আমাদের কিছু কিছু <laughs> মানুষ আছে যারা হচ্ছে নিজেদের নাম নিজেরা খারাপ করতে পছন্দ করে। সবার ঘরেই মারামারি ঝগড়াঝাটি হয়, তো ওইটাকে একটু বেশি বেশি করে যারা ওখানে ছিল না তারা একটু বেশি বাড়তি করে এটাকে বাইরে ফলাভাবে প্রচার করেছে। বাট আমাদের মধ্যে সত্যি কথা অনেক ভ্রাতৃত্ববোধ। আমার কাছে মেমোরিগুলো হচ্ছে ওই সুন্দরগুলাই, যখন আমরা অন্য দল জিতলেও আমরা সিক্সটাকে এনজয় করার জন্য ঢোলের সাথে নাচ করেছি, গান করেছি। আমার কাছে স্মৃতিটা ওইটাই, আমার কাছে কোনো নেগেটিভ স্মৃতি সিসিএল এর নেই। আর এখান থেকে তো শুরু হচ্ছে আরও ভালোভাবে, চেষ্টা করবো সবাই নর্মালভাবে সব কিছু মিটমাট করার জন্য। এই তো আপনারা আমাদের ওই মধুর স্মৃতিটাই মনে রাখেন, মধুর স্মৃতি যেন তৈরি করতে পারি সেটাই হেল্প করবেন। Thank you.